চিল্লাতে না করে অবজেকশন দিয়ে
এ ভাই লাইক করেন।
এটা আপনাকে দেখতেছে কেন?
ইসলাম ভাই বসেন, বসে বসে ক্যামেরা দেয়া বলতেছে বাইরে কি কি কথা বলে, ক্যামেরা আমার দিকে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। শুভ সকাল সবাইকে ইনশাআল্লাহ। আমার বোনরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোনরা আমার। আরো আগেই লাইভে আসতাম, আপনাদের রাফি ভাই অনেক কাজ করছে, তার শর্ট ভিডিও কাজ করছে ইনশাল্লাহ। এই কারণে আমি একটু পরে আসলাম। ভাবলাম যে আমার বোন একটু ঘুম থেকে উঠুক, 11টার পরে আমার বোনরা ঘুম থেকে সবাই উঠবে, সবাই দেখবে লাইভটা, তাই একটু দেরি করছি ইনশাল্লাহ। কোনো সমস্যা নেই বোন, চলে আসছি লাইভে। যেহেতু আসছি বড় অফার নিয়ে আসছি ইনশাল্লাহ। মনে করতে হবে বড় অফার। আমি দামও মেনশন করে দিয়েছি যে 500 টাকায়, 550 টাকায় আপনারা একটা পার্টি ড্রেস পাচ্ছেন। এটা পার্টিতে পরতে পারবেন, প্লাস হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য, যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য এটা খুবই পারফেক্ট ড্রেস। এগুলো পরে আরামদায়ক একটা ড্রেস। তো ইনশাল্লাহ বোন আমার লাইভে যারা আসবেন, লাইভে যারা আসছেন, লাইভটাকে একটু বেশি করে শেয়ার করে দেন, একটু লাইক লাভ রেট বেশি করে দেন, একটু বেশি করে শেয়ার দেন আর একটু লাইক লাভ রেট বেশি করে দেন ইনশাল্লাহ। আমরা এখন আপনাদেরকে সব দামি দামি ড্রেসগুলো 550 অফার দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন আর আমি দেখাতে থাকি যে আজকে কি পরিমাণ কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
নিচে
নাই ইয়াসিন বলে দিবি যাতে কোনো কাজ কাম না করে।
ক্যামেরা মুছে দেন ভাই।
বোন আমি যে কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে, প্রথম আমি যেটা দেখাবো আপনাদেরকে, এটা অনেক সুন্দর। চারটা কালারের সুন্দর। বোন আমাকে যদি জিজ্ঞেস করেন যে ভাই এটা কাপড় কেমন, বোন এটা 100% প্রিমিয়াম কটন, এর উপরে কোনো সুতি কাপড়ের ড্রেস হবে না। এটা খুবই ভালো এবং বাসায় সবসময় রাফ ইউজ করার জন্য অনেক ভালো মানের ড্রেস হবে এটা। এটা অনলাইনের জন্য বিশেষ করে আপনাদেরকে এখন অফারটা দিচ্ছি এবং দেখাচ্ছি আপনাদেরকে। এটা গলাটার ডিজাইন দেখবেন, গলার ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা চুনরি প্রিন্টের ডিজাইন করছে। নিচের প্যানেলের মধ্যে একটা ব্ল্যাক শেডের মধ্যে, তারপর রয়েছে আপনার যেটা হচ্ছে ডাউনের কাজটা, যেটা স্লিপের অংশ, স্লিপের কাজটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক রেড কন্ট্রাস্টের মধ্যে।
খাদিজা আলম প্লিজ কিভাবে নিব বুঝতে পারছি না।
প্যান্ট হচ্ছে Swiss voile cotton, 100% premium Swiss voile cotton. Dupatta বোন, এটা হচ্ছে প্রিমিয়াম কটনের দুপাট্টা। আমি দেখাচ্ছি দুপাট্টাটা, যে দুপাট্টাটা কতটা সুন্দর। এই যে দুপাট্টাটা, এটা কতটা সুন্দর দুপাট্টাটা, খেয়াল করবেন এই ড্রেসগুলো, খেয়াল করেন বোন, আপনাদেরকে কি দিচ্ছি, আপনারা কি পাচ্ছেন, আসলে আপনারা এই কালেকশনগুলো না দেখলে বুঝবেন না। একটা নিয়ে নিবেন, 550 টাকার ব্যাপার মাত্র।
নাম্বার ঠিক নেই ক্যাশনে।
হ্যাঁ জি জি, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আজকে যারা আমাদের রাত্রের শাড়ির যেটা 2500 টাকা শাড়ি অফার দিয়েছিলাম, 18-20 হাজার টাকা শাড়িগুলা, ওই শাড়িগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন আপনারা অনলাইনে এখন চাইলে অর্ডার করতে পারেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে বোন, এই গ্রিনটা আরো সুন্দর, এই গ্রিনটা হচ্ছে আরো সুন্দর কালার, এটা ম্যাজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে গ্রিনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে আপনার স্লিপ, এটা প্যান্টটা, এবং প্রত্যেকটার দুপাট্টা থাকবে এরকম গর্জিয়াস, 6 থেকে 7 হাতের সমান প্রত্যেকটা ওড়না থাকবে। এগুলো অনেক দামি ড্রেস, এটা আমরা বিশাল অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
প্রিয়াঙ্কা পিঙ্কি দাদা আপনাদের প্রোডাক্ট ইন্ডিয়ায় সেল হয়?
হ্যাঁ বোন, আমাদের সব জায়গায় সেল হয়। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা মাস্টার্ড কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর। আপনারা শুধু কালার গুলো খেয়াল করেন আর ডিজাইন গুলো খেয়াল করেন। আমি একের পর এক দেখাই, যেটা যেটা ভালো লাগবে।
নার্গিস আক্তার কেমন আছো ভাই আমার?
আলহামদুলিল্লাহ বোন, খুব ভালো আছি বোন, আপনি কেমন আছেন নার্গিস আক্তার আপু?
শিমুল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? এটা কতটা জোস দেখেন, এটা কতটা সুন্দর করছে দেখেন। এটা ব্ল্যাক এর সাথে রেড কন্ট্রাস্ট, ব্ল্যাক কালারের সাথে red colour Contrast.
Red contrast.
আমরা এই ড্রেসটাও আপনাদেরকে দিচ্ছি আজকে 550 টাকা অফারে, এবং দামি একটা ড্রেস দিচ্ছি বোন। এগুলো একটা হলো কালেক্ট করে নিয়ে নেবেন। নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর থাকবে। এটা জাস্ট জলপাই কালার, তার সাথে আরো কত কালার সুন্দর সুন্দর শেড করা, কম্বিনেশন করা, মাশাআল্লাহ। এটা অনেক ভালো লাগে এবং ভালো লাগার মতো কালেকশন এটা। এটার নিচের প্যানেল থেকে শুরু করে অল ড্রেসের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
আইফোন আছে না দিবি
এটা হচ্ছে প্যান্ট,
আরে দাম
আর দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টাটা হচ্ছে এটা, এই যে দুপাট্টাটা হচ্ছে এটা।
না তুই আমি নিচে দামটা দিবি।
অনেক সুন্দর ড্রেস বোন, একটা ড্রেস নিয়ে নেন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেন আর অনলাইনে অর্ডার করে ফেলেন।
কাতার মাল দিয়েছে না আপনি, এই কাতার মালও দুটা লবি।
আমরা দামি ড্রেস দিচ্ছি, আমরা
5500 এটি লবি দুটা, তুই অ্যান্ড্রয়েড লবি,
দামি ড্রেস দিচ্ছি। এটার যে কালার আছে, আমি এটার কালারগুলো আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখাচ্ছি, আপনাদেরকে প্রত্যেকটা কালার।
আরো দুটা লবি না।
যেমন এটার কালার, এটা কালার হচ্ছে কি আপনার রেড এর মধ্যে, রেড গ্রিন কন্ট্রাস্টের মধ্যে, খুব সুন্দর একটা রেড গ্রিন কন্ট্রাস্ট।
তুই তোরটা ছাড়া করবি স্যামসাং এর কটা লইছ? ছটা লইছ, দুটা আইফোন আরো দুটা লো, স্যামসাং লবি কাতার মাল।
তার সাথে এটা হচ্ছে সুইচ বলের প্যান্ট, আর দুপাট্টাটা হচ্ছে এটা, এই যে দুপাট্টাটা এটা। আমরা এই ড্রেস আপনাদেরকে আজকে খুবই কম প্রাইসে অফার দিয়ে দিচ্ছি।
আইফোন দুটা করে এদিকে দিয়া যা, আমি নিচে যাবো। খালি হয়েছে না?
এই কালারটা দেখেন, এটা সি গ্রিন কালার, ওজন পালে নাম্বার।
You number, you number.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুব সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার বোন। একটা ড্রেস অন্তত পক্ষে অর্ডার করে নিয়ে দেখেন যে কি দিলাম, নিয়ে দেখেন যে কি দিলাম ইনশাল্লাহ। আপনারা কতটা ভালো মানের ড্রেস পাচ্ছেন, একটা ড্রেস অর্ডার করে নেন। এটা অনলাইনে দিচ্ছি, অনলাইনের জন্য বিশাল অফার এবং নতুন কালেকশন, এগুলো সব
সালাম আক্তার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন।
সব সুন্দর কালেকশন, নিয়ে নেবেন তাড়াতাড়ি। যেমন এটা কালোর মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, অনেক সুন্দর কালার। এবং এটা সুইচ বলের প্যান্ট আর দুপাট্টাটা এটা, এই যে প্রাইস দিচ্ছি আমরা মাত্র
550 টাকায়।
550 টাকা। এই একটা কালেকশন দেখাই, এটা দেখে জীবনে মনেও করতে পারবেন না যে এটা 550 টাকা ড্রেস। এটা হচ্ছে, এটা মনে করতে হবে এটা 1000 থেকে 1200 টাকা।
এই স্টিকার নাই কে? স্টিকার কইলা না,
কে করবো, 1000 থেকে 1200 টাকার ড্রেস মনে করতে হবে এটা। এটা এত সুন্দর,
করবে না আরো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কইলো না রিলস করবে না
এটা অনেক সুন্দর। দেখেন এটা কি করছে, দেখেন এটা দেখার মতো একটা ড্রেস, দেখার মতো ড্রেস এটা বোন। এটা কালারটা কি করছে, লাইট পিচ কালারের মধ্যে, লাইট পিচ কালারের মধ্যে, খুবই আনকমন, খুবই আনকমন। এবং এটা হচ্ছে কি আপনার প্যান্ট, সুইচ বলের প্যান্ট। দুপাট্টাটা দেখাই আমি যে দুপাট্টা প্রত্যেকটার কত বড় দুপাট্টা,
জাহিদ আছে না, জাহিদ দিবা।
Ibne Mohammad, full cash on delivery হবে
যে দুপাট্টাটা এটা ফুল ক্যাশ অন ডেলিভারি হবে শুধুমাত্র ঢাকাতে। ঢাকার বাইরে নিতে হলে আগে ফুল টাকা বিকাশে পে করতে হবে। এটার প্রাইসও থাকবে মাত্র 550 টাকাতে।
550 টাকায়।
অনলাইনে অর্ডার করেন, যারা নেবেন দ্রুত অনলাইনে অর্ডার করেন। দামি ড্রেস দেখাচ্ছি, যেমন এই কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক কালার, এটা লাইট পিঙ্ক কালার, কতটা অসাম দেখেন, সেই সুন্দর।
দাও মোবাইল।
এটা প্যান্টটা, এটা দুপাট্টাটা। প্রাইস থাকবে 550 টাকা অফার। I হায় রে, আই হায় রে, কি করছে ড্রেসটা, কত সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেস জীবনে ভাবছে নাকি যে 550 টাকা পাবে, 1000 টাকার ড্রেস মনে করতে হবে।
জীবনও না
এটা এতটা সুন্দর, এই ড্রেসটা এতটা সুন্দর, এতটা মার্জিত এবং আনকমন ডিজাইনের, আনকমন ডিজাইনের। কাপড়টা যে কত ভালো, সবসময় রাফ ইউজ করার জন্য আমি মনে করি এই কাপড়টা আপনার সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। এই ড্রেসটা আপনি নিয়ে নেন, আমরা 550 টাকা দিচ্ছি যদিও, কিন্তু এটা মনে করতে হবে 800-900 টাকার ড্রেস।
ভাইয়া। 900 টাকা আদিলন দেখান। আদিলনের ভিডিও কালকে দেওয়া হয়েছে, আপনি শোরুমে আসেন, আছে অনেক কালেকশন আছে।
এটা ফিরোজা কালার, এই যে এটা কালারটা হচ্ছে ফিরোজা, লাইট ফিরোজা কালার, খুব সুন্দর, খুবই সুন্দর, অনেক স্মার্ট কালারগুলো, অনেক স্মার্ট কালার, অনেক স্মার্ট কালার। এটা হচ্ছে যে প্যান্টটা, এটা সুইচ বলের প্যান্ট। দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টাটা দেখাচ্ছি আমি, খুবই সুন্দর বোন। এটা ম্যাচিং এর মধ্যে ম্যাচিং, দেখার মতো একটা ডিজাইনের। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র
550 টাকায়।
আই হায় রে আদি লোন, এই যে আদি লোন, আহ মাশাআল্লাহ। হ্যাঁ, এই আদি লোন, এই আদি লোন কার চাই? 550 টাকায় আদি লোন, 550 টাকায় আদি লোন।
আদিলন
এই আদি লোন নিয়ে নেন 550 টাকা অফারে। আমি সর্বপ্রথম আপনাদেরকে পিঙ্ক কালারটা খুলে দেখাচ্ছি। দেখেন এই যে পিঙ্ক কালারটা খুলে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে এত সুন্দর ডিজাইন, ডিজিটাল প্রিন্টটা আছে, কতটা আনকমন বোন, অনেক সুন্দর কাপড়, 100% premium Swiss voile cotton, pant Swiss voile কটনের। এবং দুপাট্টা দেখেন প্রত্যেকটার যে কত সুন্দর দুপাট্টা, যে দুপাট্টা কত সুন্দর দুপাট্টা দেখেন। 550 টাকা এই ড্রেস পেয়ে যাচ্ছেন, ঝটপট নিয়ে নেন, ঝটপট নিয়ে নেন, 550 মাত্র। যে কালার গুলো আছে দেখেন, এটা হচ্ছে হলুদ, হ্যাঁ হালকা হলুদ, কতটা সুইট কালার, হ্যাঁ সেই না সেই, মানে এমন কোনো বোন নাই যে বলতে পারবে না যে ভালো লাগে নাই, প্রত্যেকটা আপুরই ভালো লাগবে ড্রেস।
সেই,
হ্যাঁ
হ্যাঁ ভালো না লাগার মতো কোনো ড্রেস নাই এখানে।
দেখেন সেই সুন্দর। এই যে এটা হচ্ছে peach colour, light peach colour, এটা আরো সুন্দর কালার, লাইট পিচের মধ্যে মাশাআল্লাহ। কয়জন কালার? কি নাম্বার? 10 নাম্বার, কি নাম্বার?
টি নাম্বার
মাশাআল্লাহ কত সুন্দর কালার দেখছেন, অনেক সুইট কালার বোন, অনেক সুন্দর কালার বোন। কি পাচ্ছেন 550 টাকা দেখেন, দামি ড্রেস পাচ্ছেন আপনারা 550 টাকাতে। এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন, এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন, দ্রুত অনলাইনে অর্ডার করেন।
ইবনে মোহাম্মদ আমাদের
তোমাদের কি
অ্যাডভান্স কত দিতে হবে?
অ্যাডভান্স করতে হবে হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন কোনো টাকা লাগবে না, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাই দিতে হবে আগে, পুরো টাকাটাই আগে দিতে হবে, পে করতে হবে, তারপর আপনি ড্রেস পাবেন ইনশাল্লাহ।
আটকে গেছি গা।
এটা প্যান্টটা
ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করেন, সব বলে দিবে।
দেওয়া আছে, হ্যাঁ যোগাযোগ করেন সব বলে দিবেন। হ্যাঁ মাত্র দিচ্ছি 550 টাকা অফার।
হ্যাঁ মাত্র 550 টাকা।
অভিযোগ নাম্বারে কলে জিজ্ঞেস।
এইবার আরো সুন্দর ড্রেস দেখাবো। দেখেন এই ড্রেসটা, আল্লাহ এটা কত সুন্দর করছে, সেই সেই সুন্দর একটা ড্রেস এটা মাশাআল্লাহ বোন, দেখার মতো ড্রেস এটা। আমি এই কালারটা খুলি, কোনটা খুলবো? আচ্ছা এটাই খুলি কালার। চমৎকার প্রত্যেকটা কালার, এটা চারটা কালারই জোস, চারটা কালারই সুন্দর, এটার চারটা কালারই সুন্দর। এটা কত সুন্দর ডিজাইন করছে, ডিজিটাল প্রিন্টটা কি, কাপড়ের কোয়ালিটি কি দেখেন, 100% প্রিমিয়াম কটনের মধ্যে এগুলো থাকবে ইনশাআল্লাহ। প্যান্ট সুইচ বয়েল, এই যে প্যান্ট সুইচ বয়েল, আরে কই পাঠাইছিস রাফি, আয় না কেন?
না
কি এতক্ষণ লাগে?
এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, হ্যাঁ এটা হচ্ছে দুপাট্টাটা,
আধা ঘন্টা।
খেয়াল করেন দুপাট্টাটা কতটা সুন্দর, কতটা সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বিশাল বড় দোপাট্টা,
দুপাট্টার দামই আছে 500, আমরা পুরো ড্রেসটা দিচ্ছি মাত্র, এই যে দেখো কালার
550 টাকায়। কালারগুলো তো অনেক সুন্দর কালার,
দেখো মাশাআল্লাহ, মাত্র 550, 550।
দ্রুত অর্ডার করে নেন।
লাইট দিলে মরে যাবো ম্যাডাম। এটি কি নাম্বার?
শেষ।
I high রে, হ্যাঁ
সিঙ্গেল সিঙ্গেলই করুন, করুন।
ইচ্ছা তো, অ্যাজ your ইচ্ছা। এটা কত সুন্দর দেখেন,
As you wish.
দোকানটা মিলাই করলাম কি?
বোঝা এটা যে কত সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, হ্যাঁ এটা ম্যাজেন্ডা কালার, কতটা সুন্দর কালার দেখেন, কতটা সুন্দর কালার দেখেন, কতটা সুইট কালার।
হ্যাঁ,
ডিজাইনটা কি, ডিজিটাল প্রিন্টটা কি বল, অনেক সুন্দর। এবং সুইচ বলের প্যান্ট, দুপাট্টা প্রত্যেকটা আনকমন এবং দুপাট্টা প্রত্যেকটারই সুন্দর, দুপাট্টা প্রত্যেকটারই দুপাট্টা সুন্দর, অনেক আনকমন। বোন এটা স্ক্রিনশট নেন আর অনলাইনে অর্ডার করে ফেলেন, অনলাইনে অর্ডার করে ফেলেন।
অর্ডার করে ফেলেন।
এটা কালারগুলো দেখেন যে কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পিচ কালার,
সব ঠিক হবে, খালা হয়ে গেছে,
এই যে এটা হচ্ছে কি আপনার কালারটা ফিরোজা কালার,
8 নম্বর হয়ে গেছে।
আর এটা হচ্ছে কালারটা হালকা হলুদ কালার। এটার প্রাইসটাও থাকবে মাত্র 550 টাকা অফার থাকবে।
550 টাকায়,
দিও না।
ওয়ার ওয়েস হয়েছে।
আল্লাহ, এটা কি করছে? ওহো, এটা কার চাই? এই ডিজাইনটা, এই ডিজাইনটা কার চাই? সর সর, এগুলো সব স্বর নিয়ে আসছি, দুধের স্বর নিয়ে আসছি। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, এটা কত সুন্দর, এটা কতটা সুন্দর দেখেন, ডিজিটাল প্রিন্টটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন, মাশাআল্লাহ। জীবনে ভাবতেও পারেন না এই ড্রেস আপনি 550 টাকায় পাবেন। জীবনে ভাবেনও নাই যে এই ড্রেস আপনি 550 টাকায় পাবেন। দামি ড্রেস দেখেন, কত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেস।
মাত্র 550 টাকায়।
এই যে কালো, তারপর হচ্ছে রয়্যাল ব্লু,
কালারগুলো কি?
অনেক অসাম কালার। আর এটা হচ্ছে কি তোমার কফি কালার, খুব সুন্দর, 550।
ওইটা তো মনে হয় করা হয়েছে এটা। হ্যাঁ, এই যে
শিওর।
I high রে, এখন যেটা আনছি রে, এটা আরো সুন্দর ড্রেস আনছি মাশাআল্লাহ, পুরাই দেখার মতো।
মাখন মাখন
এটা শরবত, শরবত, এটা শরবত। এটা কালোটা দেখেন, কালোটা আমি খুলি, কতটা
আনকমন।
সুন্দর দেখেন, কতটা আনকমন দেখেন সেই।
ওই হাই, ডিজাইনটা কি?
কাপড় কোয়ালিটি কতটা যে ভালো মানের, অনেক সুন্দর।
এটাও 550।
550 টাকা।
সব এগুলো প্যাটার্নের।
এটা প্যান্ট, হ্যাঁ এটা প্যান্ট এবং দুপাট্টা, এটা অনেক সুন্দর। স্ক্রিনশটটা নেন, স্ক্রিনশটটা নেন আর অনলাইনে অর্ডার করেন। কালারগুলো সুন্দর সুন্দর কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, দেখার মতো কালার। যে তিন চারটা কালার দেখাচ্ছি, তিন চারটা কালারই সুন্দর কালার। ওরে বাবা রে বাবা, এটা কি করছে, এটা কি করছে, এটা আরো সুন্দর কালার। এই যে বেগুনি, এই কালারটা তো দেখাই নাই, এই কালারটা দেখাইছিলাম, দেখো তো এই কালারটা দেখানোই হয়নি।
না, এটা দেখানো হয়নি।
এই কালারটা এত সুন্দর, কালারটা এত সুন্দর কালার, বেগুনি কালার প্যান্ট, দুপাট্টাও বেগুনি কালার মধ্যে, এত সুন্দর, এটা তো দেখানোই হয়নি, এটা জাস্ট আনকমন।
এটা জমজম সুইস লোন, জমজম সুইস লোন
হ্যাঁ হ্যাঁ, আনকমন কাকে বলে দেখেন, কালার গুলো কত আনকমন, ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে আরো সুন্দর কালার, এটা আরো সুন্দর কালার। মাত্র থাকবে প্রাইস
550 টাকায়,
না 550 টাকা, 550 টাকা অফার।
550। সেগুলো
চুনরি প্রিন্টের একটা কালেকশন দেখাই এখন।
কিউ নাম্বার টিকটাস,
চুনরি প্রিন্টের কালেকশন, এটা
কিউ নাম্বার
এটা চুনরি প্রিন্টের কালেকশন। ও এই যে এটা চুনরি প্রিন্টের মধ্যে, এই গ্রিনটা সুন্দর অনেক, ভাল লাগবে পরলে, ভাল লাগবে পরলে, কি পরলেই ভাল লাগবে।
ওবি মিনিট হয়েছে, ওবি মিনিট। ভালো লাগবে
প্যান্ট এটা, যে দুপাট্টাটা পরার পর বুঝবেন যে কি পেলেন আপনি 550 টাকাতে, কত দামি ড্রেস পেলেন বলুন। এই যে এটা রেড, তারপর এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা কালারটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার প্রাইসটা থাকবে মাত্র 550 টাকায়।
মাত্র 550।
আমার পছন্দের একটা ড্রেস দেখাই, এটা এত ভালো লাগবে বোন, এটা আমি নিজে পছন্দ করে দিলাম। এই ড্রেসটা অনেক অসাম লাগবে দেখেন, এটা এই যে এটা কালার গুলো সুন্দর কালার, যে ড্রেসটা তো অনেক ভালো লাগবে ড্রেসটা, ইনশাল্লাহ নিয়ে নেবেন, যত দ্রুত সম্ভব এই ড্রেসটা নিয়ে নেবেন বোন। এটা অনেক সুন্দর বোন, এটা অনেক সুন্দর বোন, ড্রেসটা অনেক আনকমন। এটা প্যান্টটা সুইচ বয়েলের প্যান্ট, দুপাট্টা এটা, আল্লাহ ড্রেসটা কি করছে একবার তাকান তো ড্রেসটার দিকে, কি করছে এটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। কালার গুলো তো সুন্দর কালার, যেমন এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা আরেকটা কালার, অনেক সুন্দর। I high রে, ও কার না ভালো লাগবে বলো তো, সবার ভালো লাগবে এটা।
সবার ভালো লাগবে।
এই যে দেখেন, এটা আরো সুন্দর ড্রেস, যেটা আরো সুন্দর ড্রেস, অভাব নাই বোন, হাজার হাজার ড্রেস কালেকশন, হাজার হাজার ডিজাইন আসছে, হাজার হাজার কালার আসছে, এত পরিমাণ কালেকশন আসছে যেটা আপনি নিজেও গুনতে পারবেন না যে এত হাজার কালেকশন আমাদের, ঠিক আছে? দেখে গুনতে পারবেন না, দেখে শেষ করতে পারবেন না। অনেক কালেকশন আপনাদের জন্য আমরা করছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র
550।
550 টাকা। এটা কালারগুলো সুইট কালার, এই যে এটা কালার হচ্ছে আপনার ইয়েলো, তারপর এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক। 550 টাকা অফার। ও এটা আরো আরো আনকমন, দেখেন কত কালেকশন দেখেন, এগুলো সব হচ্ছে দামি ড্রেস। আমি বলছি না ডিজাইন অগণিত ডিজাইন, অগণিত অগণিত ডিজাইন কালেকশন। দেখছেন কালারগুলো কত সুন্দর সুন্দর করছে। এটা মনে দেখাইছিলাম প্রথমেই নাকি, এটা ফার্স্টেই দেখাইছিলাম। এটা দেখেন কত সুন্দর, 550 টাকা সব। দেখতে দেখেন ডিজাইন দেখেন, একের পর এক দেখতে থাকেন আর টিক মার্ক দিয়ে এগুলো স্ক্রিনশট নিয়ে নেবেন, অর্ডার করে ফেলবেন। 550 টাকায় মধু পাচ্ছেন, 550 টাকা সব মধু দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, সব 550, সব 550 টাকা যা আছে এভারেজ অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ। নতুন কালেকশন এভারেজ অফার 550। চারটা করে কালার এক একটা ডিজাইনের, চারটা করে অসাম অসাম কালার এক একটা ডিজাইনের, কত সুন্দর সুন্দর কালার। 550 টাকা থাক, এমনি থাক, 550 টাকা
দ্রুত নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন,
নিয়ে নেন, অভাব নাই। দেখছো অভাব আছে কোনো? অভাব নাই, একের পর এক দিতে আছি, শেষ হয় না।
অভাব নেই।
তো সবাই ভালো থাকবেন।